আমি তোমাকেই বলছি, হ্যাঁ আমি তোমাকেই বলছি, সরি, আপনি আমার সিনিয়র পারসন, আর সিনিয়রদেরকে সম্মান করা জুনিয়রদের কর্তব্য। আমি আপনাকেই বলছি, সফলতার আলো জ্বালাতে পেরেছি বা কজন? অনেকেই তো ব্যর্থ জীবন, পারবো কি না জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি তোমার আফসোসের কারণ হতে চাই, সরি আপনার আফসোসের কারণ হতে চাই। 2022 সালে যখন হাঁস খামারে আসছি আমরা, কারো কোনো সঠিক তথ্য পরামর্শ পাইনি, না জেনে না বুঝে হুটহাট করে হাঁস খামার করে প্রায় 2.5 লক্ষ টাকা লসের শিকার হয়েছে আমি মিশু, তাই না মনিকা?
হ্যাঁ।
প্রায় 2.5 লক্ষ টাকা লসের শিকার হয়েছি। আর একটা পরিবার যখন সেই পরিবারের পিঠ দেওয়ালের সাথে ঠেকে, সেই পরিবারটা যে কতটা অসহায় এটা ওই পরিবার ব্যতীত অন্য কেউ এটা বোঝার চেষ্টা করে না। 2022 সালে আমরা যখন হাঁস খামারে আসছি, না জেনে না বুঝে হুটহাট করে হাঁস খামার করছি, 2.5 লক্ষ টাকা লস খাইছি। আর সেই দিনই আমি মনে মনে জেদ করছি যে আমি ব্যতীত সবাই যদি হাঁস খামার করে লাভবান হতে পারে, তাহলে আমি কেন পারবো না? সেই জেদটাকেই কাজে লাগাইছি। আর এখন আপনি আমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন, আমি কিন্তু আপনার সাথে প্রতিদ্বন্দ্বিতা করতেছি না। আমি ওই 2022 সালে যখন লস খাইছি, তখন আমি নিজে নিজে ভাবছি যে আমার মতন এইরকম লসের শিকার যেন অন্য নতুন খামারি ভাই বোনেরা না হয়। এই জন্যই মূলত প্রতিনিয়ত হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ তুলে ধরার চেষ্টা করি। আর সেটা যদি হয় আপনার কাছে অপরাধ, আপনার কাছে যদি হয় সেটা যদি প্রতিদ্বন্দ্বিতা, তাহলে এর মতন ভালো কেমনে আর কি? আপনি বলেন, আমি আপনার কোন ক্ষতিটা করছি? আমি আপনার কোন পাকা ধানে মই দিছি? আমি হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ প্রতিনিয়ত নতুন নতুন খামারি ভাই ও বোনদেরকে সামানে প্রেজেন্ট করতেছি। আমি সেই দিন আমি একটা খাদ্য তৈরি করছি নিজের হাতে, সেটা ইউটিউবে তুলে ধরার পর থেকে আপনি আমাকে প্রতিদ্বন্দ্বিতা ভাবতেছেন কেন? আমি তো কাউকে বলিনি যে অমুকের হাতে তৈরি কৃত খাদ্য আপনারা নিয়ে খাওয়ান না, এইরকম কোনো ভিডিওতে বলছি? আপনি কেন আমাকে প্রতিদ্বন্দ্বিতা ভাবতেছেন? আপনি কেন আমার সাথে প্রতিনিয়ত লেগে পড়ছেন? আমি তো আপনার খারাপ কখনো চাইনি, আমি তো কখনো বলিনি যে আপনি হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ দিয়েন না, আপনি ভুল তথ্য পরামর্শ দেন, এইরকম কোনো ভিডিও তো তুলে ধরিনি। আমি চাই আপনি সঠিক তথ্য পরামর্শ ইউটিউবে তুলে ধরেন, যাতে আমার মতন খামারি লসের শিকার না হয় আপনার ভিডিও দেখে, তাই না মনিকা?
হ্যাঁ।
তাহলে আমাদের সাথে আপনি কেন প্রতিদ্বন্দ্বিতা শুরু করছেন?
আমরা তো কখনো আপনাদেরকে প্রতিদ্বন্দ্বিতা ভাবিনি, ভাবছি মনিকা?
না।
তাহলে কেন আপনারা প্রতিদ্বন্দ্বিতা শুরু করছেন আমাদের সাথে? আপনি প্রতিদ্বন্দ্বিতা শুরু করেন আর যাই শুরু করেন, হাঁস খামারের সঠিক তথ্য আমি আগে থেকেও তুলে ধরছি, এখনও তুলে ধরবো। একটা খামারির লাভে নির্ভর করে খাদ্য খরচের উপর, তাই না মনিকা?
হয়।
একটা খামারির, হাঁস খামারির লাভ নির্ভর করে খাদ্য তৈরির, খাদ্যর উপর। আর সেই খাদ্যটা যদি কোনো খামারি নিজের হাতে তৈরি করে, 42 কিংবা 43 টাকা দিয়ে ভালো মানের লেয়ার লেয়ার ওয়ান খাদ্য হাতে তৈরি করতে পারে, তাহলে আপনার সমস্যা কোথায়? আপনিও দেন, হাঁস খামারিদেরকে খাদ্যর তালিকা দেন, তারাও সেই তালিকা অনুযায়ী খাদ্য তৈরি করে খাওয়াক, তাদেরও অভিজ্ঞতা হোক। আমি তো কখনো বলিনি যে আমার কাছ থেকে আপনারা খাদ্য নেন, আমার কাছ থেকে খাদ্য নিলে আমি আপনাদেরকে পরামর্শ দিব, তাছাড়া আমি আপনাদেরকে পরামর্শ দিব না, আমি তো এরকম কখনো বলিনি। আপনি তাহলে কেন আমাদেরকে প্রতিদ্বন্দ্বিতা ভাবছেন? আপনি প্রতিদ্বন্দ্বিতা ভাবেন আর যেটাই ভাবেন, আমরা হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ আগেও দিছি, এখনও দিয়ে যাব, তাই না মনিকা?
হয়, ইনশাআল্লাহ এখনো দিব।
ইনশাআল্লাহ আমরা আমাদের এই খামারটাকে একদিন অনেক বড় খামার হিসেবে দাঁড় করাতে চাই। আল্লাহ যদি বেঁচে রাখে, আল্লাহ যদি কোনো বালা মুসিবত না দেয়, আগামী দিনে আপনারা দেখতে পারবেন, তাই না মনিকা?
ইনশাআল্লাহ।
তো আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনারা অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। আমাদেরকে কমেন্ট করে নতুন নতুন হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ পেতে আমাদেরকে উৎসাহিত করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।